হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাসায় মেহমান আসছে, যার জন্য আমার আম্মু বানাচ্ছে চিতই পিঠা। দেখো আগে সাজটা কিভাবে পরিষ্কার করে নিল, এখন এই গোলাটা সাজে কিভাবে দিতে হয়। ওই দেখো অলরেডি অনেকগুলা বানানো হয়ে গেছে। এই দেখো আমাদের নতুন ধানের চাউল, সেটা ভাঙায় আজকে পিঠা বানাচ্ছি, কারণ আমার বড় আপু আসছে, আমার ভাগ্নিরা এসেছে। আমার বড় আপুর আবার এই চিতাই পিঠাটা খেতে, ওহ বাতাসে ধুমো আসতেছে। আমার বড় আপু আবার এই চিতাই পিঠা আর মাংস খেতে খুব পছন্দ করে। অনেকদিন পর আসলো বাপের বাড়ি, একটু ভালো মন্দ না খাওয়ালে হয়। ভিউয়ার্স দেখো এখান দিয়ে প্রচন্ড বাতাস আসে, ধোয়া। আমার আম্মুর রান্না করতে অনেক কষ্ট হয়, এখন কি করা যাবে বাতাসের কারণে, বাতাসকে তো আর আটকে রাখা যায় না। এই যে এখন এটাকে ঢাকা দিয়ে দিল, দেখবেন একটু পরে সুন্দরভাবে পিঠা তৈরি হয়ে গেছে। আর এই যে এখানে দেখি মা, এখানে অলরেডি দেখো কতগুলো পিঠা বানানো হয়ে গেছে। ভাবলাম যে পিঠাগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখায়, আর পিঠা বানানোটাও দেখাবো, এই জন্য আগে পিঠা বানানো হলো, তারপরে আমি একটু ভিডিও করতে আসলাম। পিঠাগুলো খুবই কচকচে হয়েছে। আর এই যে এখানে আসে মুরগির মাংস। অনেকেই বলবেন যে মুরগির মাংস কেন, আপু আসছে অনেকদিন পর। তো আমার আপু আবার হচ্ছে গরুর মাংস খায় না, যার কারণে বড় দেখে একটা মুরগি নিয়ে আসছে। মুরগি রান্না করে খাওয়ানো হবে চিতাই পিঠা দিয়ে, আমরা সবাই খাবো। আমাদের জন্য আবার গরু আছে আলাদা, সেটা রান্না করা হয়ে গেছে, পরে দেখাবো আপনাদেরকে। যাই হোক, এখানে আমার খুবই বাতাসে কষ্ট হচ্ছে, ধোঁয়া আসতেছে।
এখন খেয়ে দে।
এখন খেয়ে দেখবো। আমার আম্মু বলতেছে একটা পিঠা খেয়ে দেখ, দেখি একটা পিঠা খেয়ে একটু নি। কসমসে হয়েছে একদম।
মাছ মাছ হয়েছে।
এটা এমনিও খাওয়া যায়, আবার ধনে পাতা বেটে খেতেও সেই মজা, তাই না? কড়া ঝাল দিয়ে সেই মজা। তো ওই যে দেখো এটা হতে থাক, আমি দেখাচ্ছি পিঠা হওয়ার পরে কেমন দেখা যায়। ভিউয়ার্স এই যে দেখো পিঠা কমপ্লিট। এখন আমার আম্মু কিভাবে পিঠাটা উঠোয় একবার দেখো। এই দেখো একদম কমপ্লিট, সুন্দর একদম ফুলে ফুলে উঠেছে, পাপা হয়ে গেছে। এই দেখো মোহাম্মদ আবার আমার জন্য পেয়ারা নিয়ে আসছে, thank you Mohammad. Viewers ওরা আমাকে খুব ভালোবাসে, ছোট ভাই ব্রাদার তো একসাথে খেলে ঘোরে। দেখো আমার আম্মু কিভাবে পিঠাটা উঠায়। সব কাজের আগে বিসমিল্লাহ বলা উচিত, আমার আম্মু তো সব কাজের আগে বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ, আমাদের রোহান বাবু বলতেছে বিসমিল্লাহ। রোহান পিঠা খাইছো, কেমন হয়েছে?
মজা মজা।
সেই মজা, কুচমুচে, ইয়াম্মি। ভিউয়ার্সদেরকে বলো, ভিউয়ার্স আমাদের বাসায় আসেন, পিঠা খাওয়াবো। তো এখন হচ্ছে রোহান খালি গায়ে, যার কারণে আমি রোহানকে দেখাইতে পারলাম না। রোহানকে আমি এই যে একটা পিঠা দিছি খড়ির মধ্যে গেঁথে, কারণ এটা অনেক গরম, ও খেতে পারবে না। বাচ্চা নাও রোহান, খাও, বাতাসে চলে যাও, যাও বাতাসে যাও।
যাও বাতাসে চলে যাও, বাতাসে যদি যদি বাতাসে
পেয়ারা দেবো?
পেয়ারা দাও, পেয়ারা দাও।
পেয়ারাটাও তুমি নিয়ে যাও, একটা রোজাকে দিও, একটা তুমি খেও, ঠিক আছে? আচ্ছা যাও। এই যে এইভাবে আবার এটা সাজটাকে পরিষ্কার করে দিতে হবে, না হলে পিঠা কিন্তু পরবর্তীতে দিলে লেগে যাবে।
না তুমি খাও।
এভাবে গ্রামে অনেক ধরনের পিঠা তৈরি হয়, সব তো আর এক একভাবে মানে একসাথে দেখানো সম্ভব না, আপনাদেরকে আলাদা আলাদাভাবে দেখাবো যেদিন আমাদের বাসায় যে পিঠাটা বানায়। তো বড় আপু আসছে, এগুলো রান্না হলে বড় আপুর সামনে দিয়ে রিয়াকশনটা দেখাবো যে সে কেমন খুশি হয়, ঠিক আছে? দেখো বন্ধুরা, কি করেন ভাবি?
মাংস রান্না করি।
মাংস রান্না করতেছেন? এই দেখো ভিউয়ার্স, আমার মা তার মেয়ে আসছে বিদায় পিঠা বানাইছে, আর এখন ভাবি তার ননদ আইছে বলে মাংস রান্না করতেছে। আলাদাই একটা স্বাদ হবে না? আর ননদ ভাবির এত মিল দেখলে তো। ভিউয়ার্স, আপনারা কি আপনাদের বাড়িতে ননদ তারপরে ভাবি টাবি আসলে রান্না করে খাওয়ান? কমেন্ট বক্সে জানাবেন। মাংস দেবেন কখন? আমি আইছি যে মাংস কষানো হয়ে গেছে নাকি খাবো। মশলা কষানো হয়ে গেছে? দেখো ভিউয়ার্স, চুলোর উপরে থেকে খাওয়া শুরু করে দিয়েছে আমার ভাবি। দেখতেছে আর কি, টেস্ট করে যে মরিচ লবণ সবকিছু ঠিক আছে কিনা। ঠিক আছে সবকিছু? তাহলে তো মনে হচ্ছে আজকে মজাই হবে। কালারটা দেখো কষা কষা হয়েছে কেবল। আমি অপেক্ষায় আছি কখন মাংস কষানো হবে আর আমি মাংস দেখাবো। নন তুমি খাবা? রোহান তুমি খাবা? তুমি খাবা? এই দেখো এখন মাংস দিয়ে দেবে রোহান। আরে আল্লাহ,
হয়ে গেল তা হলো, আমি একটা
মাংস পড়ে গেল।
যাই হোক ওখানে হোক
এই যে এবার মাংস দিয়ে দিল রোহান। ও রোহান কাকু মাংস দিয়ে দিয়েছে, গোস্ত দিয়ে দিয়েছে, গোস্ত। হ্যাঁ গোস্ত খাবা? খাইয়ে নে। এই যে রোহানের মাইটে, রোহান মাইটে খাবে।
কি হয়েছে? এটা তো ঠিকই সংসার হচ্ছে। আমার সংসার করলে ও কি তার ছাড়ছে না?
আমি নাড়া দেবো, তাহলে লেগে গেল নাকি?
কি লাভ হলো? কি লাভ হলো? কি লাভ হলো?
আলু চলে গেছে, এই যে যাবে। দেখো ভিউয়ার্স, আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। দেখো কালারটাও হচ্ছে কি সুন্দর।
তাহলে এটা কষানো হতে দাঁড়াও রোহান, আর কতক্ষণ লাগতে পারে?
10 মিনিট।
10 মিনিট। তাহলে আমরা 10 মিনিট পরে আবার আসবো খাইতে কষানো মাংস। এই যে হচ্ছে আমার বড় আপু, আর আমার কোলে আমার ভাগ্নি, ছোট ভাগ্নি। আপু
যে
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে আজকে।
কি সারপ্রাইজটা?
সারপ্রাইজটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু পরে দেখতে পাবেন, বুঝতে পারবেন। আপনার খুবই পছন্দের, আপনি যেটা খুব পছন্দ করেন।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেশি দেরি না, এখন তো দুপুর হয়ে গেছে, একটু পরেই আপনি টের পাবেন।
অপেক্ষায় থাকলাম। তাই
তো ভিউয়ার্স দেখবো আপুর রিয়াকশনটা কি হয় সারপ্রাইজটা দেখার পরে, তাই না রোজামণি? আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই দেখো মাংস কষানো কমপ্লিট, ফাইনালি মাংস কষানো হয়ে গেছে। দেখি আমার ভাবির কাছে এখন চাই, দেখি আমার দেন কি। ভাবি আমার এখন দেবেন?
হ্যাঁ দেবো তো।
দেন তো। দেখছো আমার ভাবি কত ভালো, চা মাত্রই দিয়ে দিল। একটা হাড্ডিওয়ালা পিস দেখে দেন, দেখি কোনটা নেওয়া যায়। হাড্ডি এখান দেন, কিসি দেবেন? এই ডাকুনি খাই, কি বলো ভিউয়ার্স? এই দেখো, ওয়াও, তরকারির কালারটা একবার দেখো। আমার ভাবি তো এমনি ভালো রান্নে, তারপরে আরো দেখো আজকের কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। এখন খাওয়া যাবে না, সবাই একসাথে খাবো। তো বন্ধুরা আমি এখন টেস্ট করতেছি। কি যে স্বাদ হয়েছে। জাস্ট অসাধারণ, গরম গরম, তারপর আরো দারুণ লাগছে। কড়া ঝাল হয়েছে।
গাছতলা হয়েছিল।
হাড্ডি মাড্ডি সব সবাই খেয়ে ফেলতে হবে। সেই মজা, সেই মজা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার আপুকে এখন দিয়েছি এই যে খাবার খেতে, পিঠা আর মুরগির মাংস। আপু আপনার পছন্দের খাবার, আপনি কি খুশি?
হ্যাঁ আমি তো খুব খুশি, কিন্তু খেয়ে দেখতে হবে।
তখন হ্যাঁ, তখন এই সারপ্রাইজের কথাই বলেছিলাম আপনাকে।
ও thank you.
আপনি অনেকদিন পর আসছেন, তাই চিতই পিঠা আর হচ্ছে এই যে নেন পিঠা।
হ্যাঁ এটা তো আমার খুব পছন্দ। হ্যাঁ এটা আলু নিয়ে আগে।
হ্যাঁ একটু খেয়ে বলেন কেমন হয়েছে। আপনার বড় ভাইয়ের বউ রান্না করেছে, আর
মেঘলা তো বরাবরই ভালো রান্না করে, একটু খেয়ে দেখ।
পিঠা বানাইছে হচ্ছে আম্মু।
খেয়ে দেখি, বিসমিল্লাহ। খেতে খুব মজা।
দারুণ হয়েছে। আমরা এখন খাবো তাহলে। এই যে দেখো পিঠা, আর এই যে হচ্ছে মুরগির মাংস।
সবাই খাও, খেতে খুব মজার হয়েছে।
আমি একটু ঝোল নিয়ে একটু খেয়ে রিভিউ দিই।
আপনাদের সবাই দাওয়াত থাকলো, আমাদের বাসায় চলে আসেন। এরকম চিতই পিঠা
দারুণ হয়েছে কালারটা, দেখো ভিউয়ার্স।
গরম গরম আর মুরগির মাংস।
এই যে আমি একটু নিয়ে নিলাম।
খাও।
আমার পছন্দের একটা পিস আছে, সেটা কো, এই যে মুরগির দা।
এখানে ছোট ভাই খাচ্ছে। এখন সবাই মিলে আমরা খাবো।
এই তুমিও খাবা? ঠিক আছে, আমি একটা রিভিউ দিয়ে নাই। এই তোমরা পিছনে যাও তো, ওই যে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
সবাইকে দেবো, সবাইকে দেবো, বসো, এই বাড়িতে বসো।
তো বন্ধুরা এই যে আমি এখন খাচ্ছি, রিভিউ দিচ্ছি, দাঁড়ান কেমন হয়েছে। দারুণ হয়েছে,
খুব মজা
আসলে খুব মজা। পিঠাটা তো সুন্দর হয়েছে, সাথে মুরগির ঝোলটা।
চিতই পিঠা, গরম গরম চিতই পিঠা আর মুরগির মাংস,
এই দেখো আস্ত আলু,
খেতে খুব মজা।
মুরগির সেটা আবার খুশবু খাবে।
এর মধ্যে খালি একেবারে
আর নিয়ে যাও, অর্ধেক আমি খেলাম আর অর্ধেক খুশবুকে দিলাম। যাও।
খাই যাই, খাই যাই বাবা,
সেই মজা। একটা আস্ত আলু খাই,
আর মায়ের দাও।
সেই মজা।